এক শ্রেণীর মানুষকে পশ্চিমবঙ্গের বুক থেকে পিটিয়ে বের করে দেওয়া হবে। এটা অরাজনৈতিক, অসাংবিধানিক, এই ধরনের দুজন ঢেঁড়স মানুষ, পচা আলু, যারা পশ্চিমবঙ্গে দুর্গন্ধের সৃষ্টি করছে। একদিকে একজন বিরোধী দলের নেতা, অন্যদিকে একজন রাজ্যের সভাপতির নাম করে তারা গোটা পশ্চিমবঙ্গে অশান্ত করার চেষ্টা করছে। আমরা মমতা ব্যানার্জির সৈনিক। আজকে প্রতিষ্ঠা দিবসে যারা এখানে উপস্থিত হয়েছেন তাদের কাছে আমি অনুরোধ করব, বন্ধু শপথ নিন, তাজমুলদাকে সামনে সারিতে রাখুন। হরিশ্চন্দ্রপুরের মাটিতে সর্বধর্মের মানুষ, সর্বস্তরের মানুষ, আজকে আমরা হাতে হাত মিলিয়ে শপথ গ্রহণ করব। আগামী দিন মমতা ব্যানার্জির নেতৃত্বে এই আবর্জনা, যারা যে সমস্ত আবর্জনাগুলো জন্মগ্রহণ করেছে পশ্চিমবঙ্গের বুকে, সে আবর্জনাগুলোকে মাটি থেকে শিকড় সহ তুলে বাইরে ফেলে দিব এবং এখানে সুস্থ পরিবেশ যে মমতা ব্যানার্জি বজায় রেখেছেন, সে সুস্থ পরিবেশ বজায় রাখার দায়িত্ব হরিশ্চন্দ্রপুর থেকে শুরু হবে। তাজিমুল হোসেনের নেতৃত্বে শপথ গ্রহণ করব আমরা আজকে প্রতিষ্ঠা দিবসের মধ্য দিয়ে। তারা ভেবে দেখেছে, তারা তো চেষ্টা করছে উত্তরপ্রদেশের মতো জাতপাতের ভোট করে নিয়ে আমরা এখানে মুখ্যমন্ত্রীর ক্ষমতায় চলে আসব, গুজরাটের মতো জাতপাতের ভোট করে নিয়ে আমরা এখানে ক্ষমতায় চলে আসব। আমরা হেরেছি লোকসভা নির্বাচনে, আমাদের কষ্ট আছে, আমাদের দুঃখ আছে। আমাদের মধ্যে কিছু বেইমান মানুষ ছিলেন যারা বেইমানি করেছিলেন, মির্জাফরি করেছিলেন, সেই কারণে তো আমরা হেরে গেছি, আমাদের সেখানে ভুল ছিল। কিন্তু যদি জাতপাতের নামে পশ্চিমবঙ্গে ভোট হতো, হিন্দু মুসলিম করে যদি ভোট হতো, বিজেপিরা যেটা চেষ্টা করছিল হিন্দু হিন্দু করে ভোট করে নেব, তাহলে উনত্রিশ খানা আসন তৃণমূল জিতলো কি করে? মুসলিম সংখ্যা তো অত নয়, যদি মুসলমানরা শুধু ভোট দিয়ে থাকে তাহলে কি করে উনত্রিশ খানা সিট জিতলো? আর জাতপাতের নাম করে যারা আঠারোটা সিট জিতেছিল গত উনিশ সালের লোকসভা নির্বাচনে, তারা কিন্তু দু হাজার এই নির্বাচনে লোকসভা নির্বাচনে এসে তাদের সংখ্যা কমে বারো হয়ে গেল। অর্থাৎ পশ্চিমবঙ্গের মানুষ প্রমাণ করেছেন বাঙালির যে ঐতিহ্য, সেই ঐতিহ্য যুগ যুগ ধরে বর্তমান থাকবে। এখানে জাতপাতের নামে মানুষ ভাগ হয় না, এখানে হিন্দু মুসলমানের নামে মানুষ ভাগ হয় না। এখানে ভুকা পেট ভাত চাই, খালি হাত কাজ চাই, ফাঁকা মাথা মাড়ির বাড়ির মাথার উপরে চাল চাই, মানুষ গণতান্ত্রিক অধিকার চাই, মানুষ ধর্ম নিরপেক্ষতা চাই, মানুষ বেঁচে থাকার অধিকার চাই, মানুষ রাস্তা চাই, মানুষ পানীয় জল চাই, মানুষ হাসপাতাল চাই, ভুকা পেটে চাল চাই। এখানে ধর্ম নয়, জাত পাত নয়, হিন্দু মুসলমান নয়, বেঁচে থাকার অধিকার চাই। আর সে অধিকার দিয়েছেন আমাদের নেত্রী মমতা ব্যানার্জি। তাই মমতা ব্যানার্জিকে আরো শক্তিশালী করতে হরিশ্চন্দ্রপুরের মানুষের কাছে আহ্বান করব। এখানে তাজমুলদা বলছিলেন।